আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা দগ্ধ হয়ে মারা গেল এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের আট বছর পরে সন্তান হয়েছে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল এতে যারা মারা যাবে তারা শহীদ নবী আলাতাম বলছেন আল মাতুন শহীদ যেই লোকটা পেটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গারিক শহীদ আল গারিক ও যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ এরপরে নবী আলি সাল্লাম বলছেন সাহিবুল হাদাম যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল ভূমি দশের কারণে মারা গেল ভূমিকম্পে মারা গেল ওই লোকটা শহীদ সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন কেউ যদি এমন কোন সমস্যা হয় হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা রোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ নবী আলাই সাল্লা সালাম বলছেন এরপরে নবীজি সাল্লাহাম বলছেন ওয়াল হারি কু যে লোকটা পুরে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা আলি সাল্লাম যে সাত শ্রেণীর মানুষের কথা বললেন এর মধ্যে ছয় নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নি হয়ে মারা যায় লোকটা শহীদ আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নি হয়ে মারা গেল এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের আট বছর পরে সন্তান হয়েছে এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি মেহরিন আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন পরিশেষে তিনি মারা গেলেন যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইল এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে তাদের সাহায্য আমরা কামনা করতে পারি নাবিজি সাল্লা আলিসাল্লামের এই হাদিস দিয়ে এরপরে নাবিজুর সাল্লা আলি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন যেই মহিলা মারা যাবে বিহিদ যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পরে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ এখানে সাত শ্রেণীর কথা আসলো যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতী রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকে ও শহীদ বললেন আমাদের মনে যদি শহীদ হওয়ার না থাকে নবী আলহ সালাম বলছেন মান আলা যদি আপনার মনে শাহাদাতের না থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান জ্বরের গড়েও মারা যান সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান না থাকে আল্লাহ রাব্বুল আলমিন শহীদদের যে মর্যাদা সে মর্যাদা অনুযায়ী মিন আসাফির ইল জান্না আল্লাহ তালা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসাবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তালা যেন কবুল করেন তাদের পরিবারদেরকে আল্লাহ রাব্বুল এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু